ভোটার লিস্ট থেকে একশোর বেশি নাম বাদ উত্তর দিনাজপুরের গোয়াল চাঞ্চল্যকর অভিযোগ আর এই নিয়ে রাজনীতির হাওয়া গরম ছাব্বিশে বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে এসআইআর চালু করছে নির্বাচন কমিশন উত্তর দিনাজপুরে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ এই জেলারই গোয়াল পুকুরে একশোর বেশি ভোটারের নাম বাদ গিয়েছে বলে অভিযোগ জানিয়ে জোর শোরগোল তৃণমূলের দাবি সম্প্রতি তারা ভোটার তালিকা সার্ভের কাজ শুরু করে তখনই সামনে আসে গোয়ালপখুর এক নম্বর ব্লকে একের পর এক ভোটারের নাম বাদ গিয়েছে নির্বাচন কমিশনের পোর্টালে নাম নেই একজনের এপিক নম্বরে অন্যের নাম যাদের নাম বাদ গিয়েছে তারা চিন্তায়

জনের নাম কিন্তু করে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে সেই সমস্ত অফিসার তারাই বলতে পারবে কার নাম কেটেছে সেটা কেন কেটেছে সেই জবাব তো কে দিতে হবে সেই জবাব বিডিও কে দিতে হবে এখানে তো ভোটার লিস্ট তৈরি করেনি গোয়ালপকুর থেকে চঞ্চল মোদক নিউজ এইটিন বাংলা